আস্তে আস্তে আগাও, আগাও আগাও।
হাতটা গলার মধ্যে ঢুকায় না, তাহলে
দুদিন থেকে এরকম স্ট্রোক, মানে পুরো এক সাইডে,
হ্যাঁ, কথা বলতে পারে না,
মানে কথাবার্তা বলতে পারছে না, আর হাঁটতে পারছে না, হাত পা টেনে নিছে।
না। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
ওই যেভাবে ধরে নিয়ে আসলাম, তাই তো? কি নাম?
শান্ত সিংহ, শালুগাড়া, বিকাশনগর।
বাড়ি কোথায়? শালুগাড়া, বিকাশনগর। ঠিক আছে।
যাও, হাঁটো
আগাও কাকু, পাটা আগাও।
হাঁটো হাঁটো হাঁটো, হ্যাঁ আগাও আগাও, হ্যাঁ এই তো আগাইতে পারছো, হ্যাঁ এই তো ভালো হয়ে গেছে।
এই তো আগাচ্ছে।
হ্যাঁ বলছি না যে ওইখানে গেলে আমরা ভালো হয়ে যাবো। হ্যাঁ হাঁটো, হ্যাঁ
এই চমৎকার, ভগবানের চমৎকার। দেখো
আসার সময় মাকে ইশারা দিয়ে বলছে টাকা টাকা নিচ্ছে।
দেখো, একা উঠলো না?
চলো,
হ্যাঁ
একা উঠলো তো? চেয়ার থেকে একা উঠলো তো?
হাঁটো হাঁটো হাঁটো, ওই যে সবাই গল্প করতেছে, যাও গল্প করো। হ্যাঁ ঠ্যাংটা টানো টানো, হ্যাঁ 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 এই তো পারছো।
পাটা আগাও কাকু, পাটা আগাও।
যাও
বাইরে থাকলে একটু ধরো।
মহাদেবের কৃপায় সুস্থ হয়ে যাবেন আপনি। পাটা আগান।
বা ঠ্যাংটা আগাও, এটা এটা এই ঠ্যাংটা আগাও,
হ্যাঁ, এই ঠ্যাংটা আগাও,
করবা না তো, করবা না, আগাও।
থাক একটু দাঁড়ায়, যাবে যাবে যাবে, থাক থাক যাবে যাবে।
একটু দাঁড়ায় থাক, যাবে না? না না, একা হাঁটতে তোমার ছেড়ে দাও, ছেড়ে দাও, একা হাঁটবে। তুমি ছাড়ো, হাত দিবা না, হাত দিবা না, একাই ছাড়বে, একাই হাঁটবে, হাত দিবা না।
একলা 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 একলা
এখানে এসে মনটা অনেকটা শান্তি হইল।
কিরকম শান্তি লাগলো বলো তো, একটু খুলে বলো।
হ্যাঁ, আসার সময় তিনজনে সাশ্রয় উঠাইলাম, আবার আমার হাত থেকে একবার পইরাও গেলো। এখানে আনলাম, দুই ফোঁটা ওষুধ খাওয়াইলাম, নিজে নিজে যায় গাড়িতে উঠলো। আমার মনটা ছাড় অনেক শান্তি হয়েছে, ভালো লাগলো।
ভালো লাগলো, আনন্দ পাইলো, সব মহাদেবের কৃপায়, ভগবানের কৃপায়।
হ্যাঁ,
আর তোমার নাম?
আমার নাম পূর্ণিমা সিংহ, বাড়ি শালুগাড়া, BSF road, Bikashnagar.
বাড়ি কোথায়? আচ্ছা, তুই কে হয় তোর?
আমার বাবা হয়।
তোর বাবা এখন এক ফোঁটা ওষুধ খায় একটু সুস্থ হলো, একাই গেল, কেমন লাগছে তোকে বল?
মানে আমার থেকে আনন্দ আর বেশি কেউ হয়নি।
ভালো লাগছে না সত্যি করে?
হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
কদিন থেকে বিছনা থেকে উঠতে পারে না, কিছু না খায় না, ভয়ে পায়খানা বাচ্চা করবে দেখে।
প্রমাণ পালি তো?
হ্যাঁ
মহাদেবের আশীর্বাদে প্রমাণ। দেখ, হোমিওপ্যাথি ওষুধে কাজ হয় না অনেকে বলে, অনেকে বলে
অনেকেই বলে।
বিশ্বাস নিয়ে আসে, বিশ্বাসটা যেন থাকে।
বিশ্বাস। দেখ, এক ফোঁটা ওষুধ খাইয়ে তোর বাবা পা একাই হাঁটলো, এটা প্রমাণ, তাই না?
হ্যাঁ চোখের দেখা।
চোখের দেখা এটা, তাও আবার 1 ঘন্টাও হয়নি, 5 মিনিট হলো, তাই তো?
5 মিনিট।
ধন্যবাদ।